নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। তো আজ একটি সুন্দর অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা পুরনো বর্ষকে বিদায় দেব, নতুন বর্ষকে আমরা আহ্বান করব এমনভাবে যাতে আমাদের পারমার্থিক উন্নতি হয়। একবার একজন ভক্ত শ্রীমৎ ভক্তিচারু মহারাজকে প্রশ্ন করেছিলেন, এটা তো ইংরেজি ইংরেজি বর্ষ, হ্যাঁ, তো ইংরেজি বর্ষের সঙ্গে বৈষ্ণবদের কি সম্বন্ধ? তো তখন মহারাজ উত্তর দিয়েছিলেন, আমরা ইংরেজি বর্ষ বুঝি না, বাংলা বর্ষ বুঝি না, আমরা বুঝি হরিনাম সংকীর্তন, আমরা বুঝি হরিকথা। হ্যাঁ, অনেক সময় আমার মনে আছে, আমি এক সময় ত্রিপুরায় ছিলাম, সেখানে অনেক দুর্গাপূজা হতো। তো দুর্গাপূজার যারা মানে পরিচালক মণ্ডলী, তারা এসে আমাদেরকে নিমন্ত্রণ করতেন। তা আমরা বলতাম যেতে পারি, কিন্তু আমাদের কয়েকটা শর্ত আছে। একটা শর্ত হলো আমরা সেখানে হরিনাম কীর্তন করব। দুই নম্বর শর্ত হলো আমরা একটা বুক টেবিল খুলব যেখানে প্রভুপাদের গ্রন্থ বিতরণ হবে। তাহলে আমরা যে কোনো জায়গায় যেতে প্রস্তুত, যে কোনো উৎসব বলে বৈষ্ণবরা তো দেবতার পূজা এসব করে না, কিন্তু যেখানে হরিনাম প্রচারের সুযোগ থাকবে, যেখানে হরিকথা বলার সুযোগ থাকবে, যেখানে শ্রীল প্রভুপাদের গ্রন্থ বিতরণের সুযোগ থাকবে, সেখানে বৈষ্ণবরা নির্দ্বিধায় যেতে পারে। আমরা এরকম ভাবি না যে এটা ইংরেজি বর্ষ, আরে আমরা তো বৈষ্ণব বর্ষ পালন করি। বৈষ্ণব নববর্ষ আমরা এক মাসের বেশি পালন হয়। বলুন তো কোথায় কিভাবে? আমাদের মায়াপুরে যাবেন, বৈষ্ণব নববর্ষ এক মাসের বেশি পালন হয়। গৌর পূর্ণিমা উৎসব, হ্যাঁ, মহাপ্রভুর জন্মদিন থেকে আমাদের নববর্ষ, তাই তো? কিন্তু আমাদের গৌর পূর্ণিমা মায়াপুরে ওই এক মাস আগে থেকেই উৎসব শুরু হয়ে যায়। তো সুতরাং নববর্ষ আমরা পালন করি, বৈষ্ণব নববর্ষ আমরা খুব ঘটা করেই পালন করি। কিন্তু আমাদের যেহেতু দেশে এই ব্রিটিশ আমল থেকে আমরা, আপনি আমি জানি আপনি যে কোনো একজনকে জিজ্ঞেস করবেন যে আজকে বাংলা কত কোন মাসের কত তারিখ, অনেকেই থমকে যাবে, তাই না? কিন্তু ইংরেজি তারিখ অনেকেই মনে রাখে। যে কোনো কারণেই হোক ইংরেজি নববর্ষটা বা ইংরেজি বর্ষ আমাদের কাছে যেমন করেই হোক আমরা সেটাকে বেশি গ্রহণ করে ফেলেছি, সেটা আমাদের ভুলই হোক, যে কোনো কারণেই হোক। কিন্তু হরিনাম তো আর ভুল নয়। আমরা হরিনাম করব, হরিকথা শুনব, হ্যাঁ, আমরা এক বর্ষকে বিদায় দিয়ে নতুন বর্ষে প্রবেশ করব, এমনভাবে প্রবেশ করব যে গত বছরের মানে দু হাজার তেইশ সালে, এখনও আমরা দু হাজার তেইশ সালে আমরা আছি, আমরা রাত্র বারোটার পরে আমরা এক বছর অতিক্রম করে চলে যাব, তাই না? রাত্র বারোটার পরে শুরু হবে দু হাজার চব্বিশ। এই দু হাজার চব্বিশ সালটি নানা দিক থেকে তাৎপর্যপূর্ণ, একটি বিশাল তাৎপর্যপূর্ণ সময় এই দু হাজার চব্বিশ সাল। তার একটা কারণ হচ্ছে নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী, এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবার হইবে বিকাশ। এটা ভবিষ্যৎবাণী করেছিলেন নিত্যানন্দ প্রভু। হ্যাঁ, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। এটা ছিল প্রভুপাদের কৃপায়, হ্যাঁ, মহাপ্রভুর কৃপায়, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং গুরু পরম্পরার কৃপায় এটা অনেকটাই পাওয়া গেছে, এটা অনেকটাই সাফল্যমণ্ডিত হয়েছে। পৃথিবীর এখন সমস্ত দেশে ইস্কন মন্দির আছে এবং ইস্কনের ভক্ত আছে। কিন্তু নিত্যানন্দ প্রভু বলেছিলেন এই মন্দির থেকে, মানে কোন মন্দির? অদ্ভুত মন্দির। এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গেরও নিত্য সেবার হইবে বিকাশ। মহাপ্রভুর যে নিত্য সেবা, হ্যাঁ, প্রভুপাদ বলতেন মায়াপুর হচ্ছে আমার আরাধনার জায়গা, উপাসনার জায়গা, পূজার জায়গা। হুম, তো সেই মায়াপুরে মন্দির প্রায় কমপ্লিট। আপনারা যারা কিছুদিন আগেও মায়াপুরে অনেকে গেছেন দীক্ষা নেওয়ার জন্য, কিছুদিন আগেও দেখে এসছেন মন্দির প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট। এই দু হাজার চব্বিশ সালে এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হবে বলে এখন পর্যন্ত ঘোষণা, এখন পর্যন্ত ঘোষণা। এই দু হাজার চব্বিশ সালের সময়টা এখন আমরা জানি না, দু হাজার চব্বিশ সালেই এই অদ্ভুত মন্দির প্রকাশ হবে। এবং এই মন্দির থেকে নিত্যানন্দ প্রভু বলেছেন ইস্কনের যে আসল প্রচার, এখন তো ইস্কনের শৈশব, ইস্কনের যৌবন শুরু হবে এই অদ্ভুত মন্দির, বিশ্ব মন্দির টি ও ভিপি থেকে মন্দির, টেম্পল অফ বেদিক প্ল্যানেটারিয়াম, হ্যাঁ, চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় ছিল আজকে, গতকাল পাঠে গুরু মহারাজ বলছেন, শ্রীল প্রভুপাদের যে বিগ্রহ এখনও আছে মায়াপুরে, শ্রীল প্রভুপাদের বিগ্রহ, তো সেই বিগ্রহের নাম কি জানেন কেউ? শ্রীল প্রভুপাদ নিজে পূজা করতেন যে বিগ্রহ, সেই বিগ্রহের নাম কি কেউ বলতে পারেন না? জোরে বলবেন, চিৎকার করে বলুন।
মায়াপুর চন্দ্র। তাই আমরা যেটাকে বলি T O V P, temple of Vedic planetarium, সেই মন্দিরের বাংলা নাম শ্রীল প্রভুপাদ করেছেন মায়াপুর চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় কেন বললেন? বৈষ্ণবের কথার প্রত্যেকটি কথার পিছনে যুক্তি থাকে, কারণ থাকে। একটা হচ্ছে ওনার বিগ্রহের নাম চন্দ্রোদয়, মায়াপুর চন্দ্র। প্রথমত প্রভুপাদের যে আরাধ্য বিগ্রহ তার নাম মায়াপুর চন্দ্র, তো সেই হিসাবে তিনি মন্দিরের নাম রেখেছেন মায়াপুর চন্দ্রোদয়। আরেকটা কারণ আছে, চন্দ্র উদয়, উদয় প্রতিপদে অমাবস্যার দিন তো চন্দ্র দেখা যায় না, প্রতিপদে তাও দেখা যায় না বললেই চলে। দ্বিতীয়াতে সামান্য চন্দ্র দেখা যায়, একেবারে ফালি, এক ফালি চন্দ্র দেখা যায়। তৃতীয়াতে আরেকটু বড়, চতুর্থীতে আরেকটু বড়, করতে করতে পূর্ণিমাতে সম্পূর্ণ চন্দ্র দর্শন হয়। প্রভুপাদ যখন নাম রেখেছেন মায়াপুর চন্দ্রোদয় মন্দির, বুঝতে হবে যে এই যে শুরু হবে না দু হাজার চব্বিশ সাল থেকে, এটা কিন্তু প্রতিপদের চন্দ্র, তারপরে আস্তে আস্তে দ্বিতীয়ার চন্দ্র, আস্তে আস্তে তৃতীয়ার চন্দ্র, আস্তে আস্তে এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির হয়ে যাবে পূর্ণিমার চন্দ্র। যেদিন এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির পূর্ণিমার চন্দ্র হবে, সেদিন সারা বিশ্বে শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর বলে গেছেন, পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্ম উপনদীর মতো বৈষ্ণব ধর্মের মহাসমুদ্রে গিয়ে মিলিত হবে। পৃথিবীতে যত রকমের ধর্ম আছে সব ধর্ম শাখা নদীর মতো, উপনদীর মতো পৃথিবী এই বৈষ্ণব ধর্মের মহাসাগরে গিয়ে মিলিত হবে। আমরা এটা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে হচ্ছে। হ্যাঁ, যারা গোয়ার তারা বলবে না না হচ্ছে না, দেখতে পাচ্ছি না, কিন্তু আজকাল ইউটিউব, হ্যাঁ, ফেসবুক এইসবের মধ্যে আপনি চোখ খুললেই দেখতে পাবেন রাশিয়ার রাস্তাঘাটে হরিনাম কীর্তন হচ্ছে, আমেরিকার রাস্তাঘাটে হরিনাম কীর্তন হচ্ছে, জার্মানের রাস্তাঘাটে হরিনাম কীর্তন হচ্ছে। এই ইউটিউব এটাও ভগবানের প্ল্যান। হ্যাঁ, এই যে ইন্টারনেট, অনলাইন, অনলাইন প্রিচিং, হ্যাঁ, মাঝখানে করোনা হয়ে গেল প্রায় দুই বছর না, এই দুই বছরের মধ্যে অনলাইন প্রিচিং এত বেড়েছে। আর গুরু মহারাজ সবসময় বলেন তোমরা অনলাইন প্রিচিং করো, অনলাইন প্রিচিং করো, অনলাইন প্রিচিং করো, কারণ অনলাইন প্রিচিং বড় সাংঘাতিক। এখানে আপনারা বড় জোর কত কতজন হবে ভক্ত? যদিও আছেন অনেক ভক্ত, কিন্তু অনলাইনে অনেক সময় লক্ষ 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 ভক্ত হয়ে যায়। লক্ষ লক্ষ ভক্ত আমাদের কথা শোনে, লক্ষ লক্ষ ভক্ত এইসব কথা শোনে, তারা দীক্ষা নেয়, ইস্কনে দীক্ষা নেয়। সব জাতির সব জাতির লোক আছে। তো যাই হোক, তো এইভাবে এটাও কৃষ্ণের একটা দান।
কৃষ্ণ প্ল্যান করে করে প্রথমে তিনি প্ল্যান করে ইংরেজি ভাষাটাকে জগতে ছড়িয়েছেন। শ্রীল প্রভুপাদ সেই ইংরেজি ভাষাকে মাধ্যম করে তিনি সমস্ত বিশ্বে মাত্র সাত আট বছরের মধ্যে মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম, সেটা প্রভুপাদ সার্থক করে দেখিয়েছেন। তারপরে তিনি এখন নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার চব্বিশ সালে যেটা উদ্বোধন হবে চন্দ্রোদয় মন্দির, সেটাও তিনি করলেন। মহাপ্রভুর ভবিষ্যৎবাণী এবং নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী, এই দুটো বাণী যার হাত ধরে সফল হলো তাকে আমরা বলি সেনাপতি ভক্ত। আর এটা আমাদের দেওয়া নাম নয়, এটা শাস্ত্রে আছে, বিভিন্ন পুরাণে আছে। হ্যাঁ, একজন সেনাপতি ভক্ত আসবেন যিনি সমস্ত বিশ্বে হরিনাম প্রচার করবেন। বিভিন্ন পুরাণে আছে, আমি পড়েছি বিভিন্ন পুরাণে এই সেনাপতি ভক্তের কথা বলা আছে। এবং এই সেনাপতি ভক্তের কথা আমাদের গুরু পরম্পরার আচার্যবর্গ বলে গেছেন যে খুব শীঘ্রই একজন সেনাপতি ভক্ত আসবে, আসবেন যিনি সমস্ত বিশ্বে হরিনাম প্রচার করবেন। কে সেই সেনাপতি ভক্ত? শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সফল করেছেন এবং নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবার হইবে বিকাশ, এটাও তিনি সফল করেছেন তার হাত ধরেই। তাহলে আমরা বুঝতে পারছি যে শ্রীল প্রভুপাদ মহাপ্রভুর কত প্রিয়। তো এখন সময়টা খুব ভালো, এই দু হাজার চব্বিশ সাল আরও ভালো হবে। সারা আপনি আপনারা দেখবেন চারিদিক থেকে শুধু সুখবর আসবে দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ, তো সেই চব্বিশ সালে হ্যাঁ প্রভুপাদ ইস্কন দিয়ে গেলেন এত বড় সুন্দর উপহার, সেখানে আমরা তো সেখানে যোগদান করার সুযোগ পেয়েছি। কিন্তু এই যোগদান ইস্কন তখনই সুন্দর যখন তার অনুগামীরা সুন্দর, ইস্কন তখনই চমৎকার যখন তার অনুগামীরা চমৎকার। তাই আমরা দেখব গত বছর আমরা কি ভুল ত্রুটি করেছি, গত বছর আমরা কি ভুল ত্রুটি করেছি, আমাদের সাধন ভজনে কোথায় গাফিলতি ছিল, কোথায় গলতি ছিল, সেগুলি আমরা বিশ্লেষণ করব এবং আগামী বছর যে যাতে আমরা সেই ভুল ত্রুটি থেকে মুক্ত থাকতে পারি, নতুন করে আরও সুন্দরভাবে ভক্তি জীবন যাপন করতে পারি। কারণ যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, এই মৃত্যুর আগেই যাতে আমরা নিজেদেরকে আমরা ভক্তি জীবনে পূর্ণতা লাভ করতে পারি, সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে। হ্যাঁ, আজকে সকালেও আমি ভাগবত পাঠে আলোচনা করছিলাম যে ভগবান আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, এখন এই বুদ্ধির একটা স্বভাব হচ্ছে এই জড়জগতে মন বুদ্ধি এগুলি ঘুমিয়ে পড়ে। তাই মহাপ্রভু বলেছেন, জীব জাগো জীব জাগো গোরাচাঁদ বলে। জীব জাগো। বলে আমরা কোথায় ঘুমাচ্ছি প্রভু? ঘুমাচ্ছি না তো, এই যে আপনি পাঠ করছেন শুনছি, আমরা বাড়ি ঘরে সারাদিন জেগেই থাকি, ঘুমাচ্ছি না তো। কিন্তু আমরা জেগে জেগে ঘুমাই, তাই না? আমরা জেগে জেগে ঘুমাই, জেগে আছি বিষয় চিন্তা করছি, জেগে আছি মায়ার দ্বারা প্রলুব্ধ হচ্ছি। হ্যাঁ, কৃষ্ণ বলেছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্বয়া মামে বজে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। যে আমারই দৈবী মায়া, কৃষ্ণ বলছেন, এটাকে অতিক্রম করা অতি কঠিন, দুরত্বয়া দুরতিক্রম্য, অতিক্রম করা যায় না। হ্যাঁ, নরোত্তম দাস ঠাকুর বলেছেন, ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়। মায়া শক্তি এত প্রবল যে একে জয় করেও আপনি ছাড়তে পারছেন না। হ্যাঁ, বলছি মায়াকে জয় করে ফেলেছি, ছাড়া যাচ্ছে না, ছাড়া যায় না। আপনারা দেখবেন আপনাদের ব্যক্তিগত জীবনে মায়া ছাড়তে চায় না। তার প্রধান কারণ হচ্ছে আমরা ঘুমিয়ে থাকি, আমরা জেগে জেগে ঘুমাই, তো যার জন্য মায়া আমাদেরকে ছাড়তে চায় না। তো এটাই হচ্ছে আধ্যাত্মিক জীবনের সেন্ট্রাল পয়েন্ট, যে যেন আমরা জেগে থাকি, আমরা যেন জেগে থাকি। তো জাগবো কি করে? জাগবো কি করে? বুদ্ধিকে সজাগ রাখতে হবে, সেন্ট্রির মতো। কথা বলবেন না, অনেকে কথা বলছেন, আমি প্রচুর আমি বাজারের আওয়াজ শুনতে পাচ্ছি, নাকি বাজার আছে আশেপাশে? হ্যাঁ, আপনারা বাজারের আওয়াজ শুনতে পাচ্ছেন? আমি কিন্তু বাজারের আওয়াজ শুনতে পাচ্ছি। আশেপাশে মাছ বাজার আছে নাকি? তো যাই হোক, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ, যে আমাদের এই যে মনুষ্য জন্ম আমরা পেয়েছি, এই মনুষ্য জন্মে আমাদের পারমার্থিক উন্নতি করার জন্য আমাদের প্রথম কাজই হলো জেগে থাকতে হবে, একদম জেগে থাকতে হবে। হ্যাঁ, যদি জেগে থাকি, ওই মায়ার যে বাটপারগুলি আছে, কাম ক্রোধ লোভ মোহ, হ্যাঁ, এগুলি হচ্ছে মায়ার প্রতিনিধি বাটপার। হ্যাঁ, এরা আমাদেরকে বিপদগামী করতে পারবে না। আমাদের জেগে থাকতে হবে। আর জেগে থাকার জন্য আমাদের কিছু ওষুধ মহাপ্রভু দিয়েছেন, যাতে আমরা ঘুমিয়ে না পড়ি, আমরা যাতে জেগে থাকি। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরি নাম মহামন্ত্র লও তুমি মাগি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম আবার হরিনাম আবার এই দুই নম্বরই করা যায়, এক নম্বরই করা যায়। বলে বলেন কি, রান্না কিভাবে হয়? রান্না কিভাবে হয়? আগুনের উপরে হাঁড়িতে চাল ডাল বসালে তো রান্না হবে। তো প্রভুপাদ বলতেন, একটা তাল গাছের উপরে হাঁড়িতে চাল ডাল দেবে আর নিচে একটা মোমবাতি জ্বালিয়ে দেবে, রান্না করতে কত বছর লাগবে? এটা কি ডুপ্লিকেট রান্না না আসল রান্না? হ্যাঁ, ডুপ্লিকেট রান্না। তাল গাছের উপরে একটা হাঁড়ির মধ্যে জল, চাল, ডাল, সবজি কেটে একসঙ্গে দিয়ে দেবেন, আর নিচে একটা মোমবাতি জ্বালিয়ে বসে থাকুন। হাজার মোমবাতি শেষ হয়ে যাবে, কিন্তু রান্না হবে না। আমাদের হরিনামও দুই রকম। রান্না যেমন ডুপ্লিকেট রান্না, আসল রান্না আছে, আমাদের হরিনামও দুই রকম, ডুপ্লিকেট হরিনাম, আসল হরিনাম। ডুপ্লিকেট হরিনাম আজকাল আমি কয়েকটা ইঙ্গিত দিচ্ছি, দেখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আছে নাকি এরকম জপ আছে কি না বলুন? আমি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি? আরে ওই ঘরে ভক্তবৃন্দ বলছি, ঘরে ভক্তবৃন্দ। হরিনাম গাফিলতি করেও করা যায়, মনোযোগ দিয়েও করা যায়। হ্যাঁ, ওই মোবাইল টিপতে টিপতে হরিনাম করা যায়, বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে একটু কথা বললাম, একটু হরিনাম করলাম, ওগুলি ডুপ্লিকেট হরিনাম। এই জন্য আমাদের রূপগোস্বামী পদ্মপুরাণ থেকে দশবিধ নাম অপরাধের কথা বলেছেন। দশ রকমের নাম অপরাধ আছে। হ্যাঁ, প্রভুপাদ বলছেন আগুন জ্বালিয়েছি, তার মধ্যে জল ছিটিয়ে দিচ্ছি, তো সেই আগুনের পাওয়ার কেমন হবে? বেশি হবে না কম হবে? কম হবে। তো অপরাধ যে দশবিধ অপরাধ হচ্ছে দশ হাতা জল, দশবিধ নাম অপরাধ হচ্ছে দশ হাতা জল। আপনি হরিনাম করছেন, হরিনামের আগুন জ্বলছে, যে আগুন আপনার পাপ রাশিকে বিনষ্ট করে দেবে, আর আপনি দশ হাতা জল একটু পরে পরেই দশ হাতা জল ফেলে দিচ্ছেন, তাহলে সেই আগুন কি জ্বলবে না নিভে যাবে? নিভে যাবে। এই জন্যই যে চাঁদের দৃষ্টান্তটা একটু আগে আমরা বললাম না, যে চন্দ্রোদয় মন্দির, চাঁদের আরেকটা বৈশিষ্ট্যের কথা আমরা ভুলে যাই, সেটা ছিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন চন্দ্রোদয় হবে, তারপরে আবার কৃষ্ণপক্ষের প্রতিপদ, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, কৃষ্ণপক্ষের তৃতীয়া, চাঁদ কি বাড়বে না কমবে? কমবে। তারপরে হবে অমাবস্যা, চাঁদ দেখাই যাবে না। তো এই ভক্তি জীবনটা দশ হাজার বছর পর্যন্ত চন্দ্রোদয় হবে, দশ হাজার বছর পর্যন্ত পূর্ণিমা হবে, পূর্ণিমা, তারপরে শুরু হবে অমাবস্যা।
শুরু হবে ঘোর কলি। সেটাও এরকম প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া করতে করতে অমাবস্যা আসবে, ভক্তি জীবন নিশ্চিহ্ন হয়ে যাবে পৃথিবীর বুক থেকে, শুরু হবে ঘোর কলি। তাই ওই দুর্যোগ আসার আগেই আমাদেরকে খুব সাবধানে সন্তর্পণে, এই মনুষ্য জন্ম যে আবার পাবেন এমন কোনো গ্যারান্টি নাই। যদি ঠিকঠাক আমরা যদি সাধন ভজন না করি, এই মনুষ্য জন্ম হাতছাড়া হয়ে যেতে পারে। ভরত মহারাজ একবার হরিণ হয়ে জন্মেছিলেন। প্রভুপাদ বলছেন যে বৃন্দাবনের বানরগুলি এরা বৈষ্ণব অপরাধ করেছিল, এরাও বৈষ্ণব ছিল, কিন্তু বৈষ্ণব অপরাধের ফলে এরা বৃন্দাবনে বানর জন্ম পেয়েছে, শুকর জন্ম পেয়েছে। মনুষ্য জন্ম হাতছাড়া হয়ে যেতে পারে, কিন্তু আমরা যদি জেগে থাকি তাহলে হাতছাড়া হবে না। জেগে থাকতে হবে। আর জেগে থাকার জন্য নববিধা ভক্তি, বিশেষ করে হরিনাম, নিরপরাধে হরিনাম, ও ডুপ্লিকেট হরিনাম নয়, ডুপ্লিকেট হরিনাম নয়, নিরপরাধে হরিনাম, যতদূর সম্ভব জোরে জোরে। হ্যাঁ, পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সবে তরে। পশু পাখি বলতে পারে না, আপনি জোরে জোরে হরিনাম করলে পশু পাখির উপকার হবে। আপনি বলতে পারেন যে আমি পশু পাখির উপকার করব না, আমার নিজের উপকার করব। নিজের উপকার সম্পর্ক শাস্ত্রে বলা হয়েছে, জপত হরিনামানি স্থানে গুণ শতাধিক আত্মনশ্চ পুনঃ উচ্চরি জপন শ্রোত্রিন পুনাতি চ। উচ্চরি জপন, উচ্চস্বরে জপ করবেন, আপনার শতগুণ বেশি ফল হবে। উচ্চস্বরে জপ করবেন, শতগুণ বেশি ফল হবে। তো সেই জন্য ইস্কনে বলা হয়েছে চারটা নিয়ম। চারটা নিয়ম পালন করলে আপনি উচ্চস্বরে জপ করতে পারবেন। আর চারটা নিয়ম পালন না করলে আপনি উচ্চস্বরে জপ করার শক্তি সামর্থ্য আপনার থাকবে না। হ্যাঁ, স্তিমিয়ে যাবেন, নেতিয়ে যাবেন, ঝিমানি রোগে ধরবে। হ্যাঁ, ঝিমানি রোগ আছে না, ঝিমানি রোগ, ঝিমানি রোগ মুরগি মারা যাওয়ার আগে হয়। মুরগি যখন মারা যায় তার এক মাস আগে তার ঝিমানি রোগ হয়। সে একটা গাছের নিচে বসে চোখ বন্ধ করে শুয়ে থাকে, এটাকে বলে ঝিমানি রোগ। তো ঝিমানি রোগ হবে যদি আমরা ভক্তি জীবনে সতর্ক না থাকি, সাবধান না থাকি। তাই জন্য খুব কঠোরতার সঙ্গে চারটা নিয়ম পালন করতে হবে। তার জন্য বুদ্ধিকে জাগিয়ে রাখতে হবে। হ্যাঁ, এবং বুদ্ধ্বা পরং বুদ্ধে সংস্তব্যমাত্মনমাত্মনা জহি শত্রুং মহাবাহু কামরূপ দুরাসরম দুরাসদম। আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের কাম বাসনা, সবচেয়ে বড় শত্রু। এখন সেই সবচেয়ে বড় শত্রুকে পরাস্ত করতে হলে কৃষ্ণ বলছেন বুদ্ধি, হ্যাঁ, দূরে নহি অবরং কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণা ফলহেতব। হ্যাঁ, বলছে দূরে নহি অবরং কর্ম, তোমার যদি বুদ্ধি থাকে পাপ থেকে হাজার মাইল দূরে থাকবে। পেট্রোলকে আগুন থেকে দূরে রাখতে হবে। পেট্রোলকে আগুন থেকে দূরে না রাখলে কি হবে?
পেট্রোলকে আগুন থেকে দূরে না রাখলে কি হবে? আগুন জ্বলে উঠবে। পেট্রোল আর আগুন যদি কাছাকাছি থাকে আগুন জ্বলে উঠবে। তাই কৃষ্ণের প্র্যাকটিক্যাল বুদ্ধি, কৃষ্ণ বলছেন দূরে নহি অবরং কর্ম। দূরে মানে দূরে থাকবে, অবরং মানে পাপ, পাপ থেকে দূরে থাকবে, হাজার মাইল দূরে থাকবে। পেট্রোল আর আগুন যেমন কাছাকাছি রাখতে নাই, আমরা পাপের কাছাকাছি থাকলে পাপ ধরে ফেলবে, পাপের কাছাকাছি থাকলে পাপ আপনাকে ধরে ফেলবে। পেট্রোল যেমন আগুনকে ধরে ফেলে, ঠিক সেরকম পাপের কাছাকাছি থাকলে পাপ আপনাকে ধরে ফেলবে। এই জন্য কৃষ্ণ বলেছেন দূরে না, দূরে মানে দূরে থাকবে, হি অবরং কর্ম নিশ্চয়ই দূরে থাকবে পাপ থেকে। সেই জন্য তো বুদ্ধি দরকার। কৃষ্ণ বলছেন বুদ্ধি যোগাত, কিভাবে দূরে থাকবে? বুদ্ধির সাহায্যে দূরে থাকবে। বুদ্ধি রাখতে হবে, আমি কেন নিজের পায়ে নিজে কোরাল মারব, কেন আমি নরকের পথে যাব, কেন আমি পশু জন্ম পাব, কেন আমি দুর্লভ সুযোগ যেটা মহাপ্রভু দিয়েছেন, যে সুযোগ আর আসবে না, আসবে আবার কোটি কোটি বছর পরে, কোটি কোটি বছর পরে এই সুযোগ আবার আসবে, তখন আমি সুযোগ পেতেও পারি, নাও পেতে পারি। এই জন্য দূরে নহি অবরং কর্ম বুদ্ধি যোগাত। কৃষ্ণ বলছেন বুদ্ধির সাহায্যে পাপ থেকে দূরে থাকবে। কারণ পাপ মানে কি? তোমার নিজের ক্ষতি, নিজের পায়ে নিজে কুড়ুল মারা, নিজের পায়ে নিজে কুড়ুল মারা। তো সেটা তো বুদ্ধিমানের লক্ষণ নয়। বুদ্ধিমান মানে সুযোগ পেয়েছি, লোহা গরম থাকতে থাকতে পিটাতে হবে। এই দুর্লভ মনুষ্য জন্ম আমি পেয়েছি কোটি কোটি বছর পরে, তো আমাকে বুদ্ধিটাকে জাগ্রত রাখতে হবে। বুদ্ধিটাকে জাগ্রত রেখে আমি যাতে নিজের পায়ে, অন্তত নিজের পায়ে নিজে কুড়ুল না মারি, আমি যাতে শুদ্ধভাবে হরিনাম করে, হরিকথা শ্রবণ করে, নববিধা ভক্তি। হ্যাঁ, এই যে প্রতি রোববার আমরা দুপুরবেলায় পাঠ পাঠ হয়, দুপুরবেলায় প্রতি রবিবার। তো ভক্ত আমি দেখি খুব কম আসছে ভক্ত। কেন? রবিবার অনেকেই ফ্রি থাকেন, একটু ইচ্ছাও লাগবে, ইচ্ছাও লাগবে। আপনারা আসবেন, শুনবেন, সাধুসঙ্গ করবেন, প্রসাদ পাবেন, হ্যাঁ, তো তাহলেই তো আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে, বুঝেছেন? এই জন্য আপনাকে এই নববিধা ভক্তি, নয় রকমের ভক্তি, শ্রবণম কৃষ্ণ কথা শুনতে হবে। আমরা কি করি? শ্রবণম মোবাইল, কীর্তনম মোবাইল, বুঝেছেন? তো এই জন্য আমাদেরকে শ্রবণম কীর্তনম বিষ্ণু, সময় নেই, এই যুক্তির দিন চলে গেছে। যেদিন মোবাইল আবিষ্কার হয়নি সেদিন লোকে বলতো সময় নেই, আমরা বিশ্বাস করতাম।
এখন মোবাইল আবিষ্কার হয়ে গেছে, লোকে বলছে সময় নেই, কিন্তু আপনি তার পেছনে লাগবেন, দেখবেন ঠিক সে মোবাইলে সময় দিতে পারছে, সে মোবাইলে সময় দিতে পারছে। সুতরাং সময় নেই কথাটা ভুল, সময় আছে, যথেষ্ট সময় কৃষ্ণ আপনাকে দিয়েছেন। তো সেই সময়টাকে নববিধা ভক্তিতে কাজে লাগাতে হবে। সব সময় আপনাকে কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন হ্যাঁ এইসবে মগ্ন থাকতে হবে। নয় রকমের ভক্তি, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, শ্রবণম কীর্তনম, কৃষ্ণ কথা বলতে হবে, শ্রবণম কীর্তনম বিষ্ণু, বিষ্ণু মানে কৃষ্ণ, আদি আদি বিষ্ণু, কৃষ্ণকে বলা হয় আদি বিষ্ণু। হ্যাঁ, এইভাবে শ্রবণম কীর্তনম বিষ্ণু, পাদ সেবনম, কৃষ্ণের চরণজল গ্রহণ করতে হবে, চরণামৃত, পাদ সেবনম অর্চনম, কৃষ্ণের আরতি করতে হবে, বন্দনম, কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে। হ্যাঁ, শ্রবণম কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনম অর্চনং বন্দনম দাস্য, কৃষ্ণের আদেশ পালন করতে হবে। হ্যাঁ, আত্মনিবেদনম, হ্যাঁ, সখ্যম, কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। কৃষ্ণ আমাদের বেস্ট ফ্রেন্ড, কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আত্মনিবেদনম, সব কিছু কৃষ্ণের জন্য, আমার জীবনের যা কিছু, হ্যাঁ, দেহ মন বাক্য সব কিছু কৃষ্ণের জন্য। এইভাবে যদি আমি আমার জীবনকে গড়ে তুলতে পারি, হ্যাঁ, আমরা দু হাজার তেইশ সালে আমরা সবসময় জানি মায়া সবসময় আপনাদেরকে আমাদেরকে সবসময় বাধা দেবে। মায়ার মায়া হচ্ছে কৃষ্ণেরই একজন ভক্ত। মায়াকে কৃষ্ণ বলছে তুমি দেখো যত ফাঁকিবাজ আছে এগুলোকে আটকাও। কৃষ্ণ মায়াকে আদেশ করেছে যত ফাঁকিবাজ আছে সেগুলিকে আটকাও, সেগুলি যেন গোলকে আসতে না পারে। তাহলে আমাদের বুদ্ধি না থাকলে তো মায়া আটকাবেই। এই জন্য বুদ্ধি যোগাত ধনঞ্জয়, হ্যাঁ, বুদ্ধির সাহায্যে আমাদের বুঝতে হবে যে মায়া আমাকে আটকাবার চেষ্টা করছে, মায়া আমাকে গোলকধামে যেতে দিতে চাইছে না। দেবে যদি আপনি মায়াকে সন্তুষ্ট করতে পারেন। কিভাবে? মায়ার কাছে আত্মসমর্পণ করে মায়াকে সন্তুষ্ট করা যায় না, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলে মায়া সন্তুষ্ট হবে। তো এই আমরা আগামী বছর দু হাজার চব্বিশ সালে আমরা যেন সেইভাবে নিজের জীবনকে গড়ে তুলতে পারি। তো আপনারা প্রভু বলছিলেন যে ইউটিউব আপনারা আজকাল অনেকেই ব্যবহার করেন, মোবাইল যখন দেখবেনই ইউটিউবে আমাদের চ্যানেল আছে, আমাদের মায়াপুরের অসংখ্য চ্যানেল আছে, গুরু মহারাজের পাঠ ইউটিউবে শুনতে পাবেন। আমার একটা চ্যানেল আছে, আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের চ্যানেলের নাম হচ্ছে প্রেমাঞ্জন দাস, সেই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে না পারলে আমার কাছে আসবেন, আমি সাবস্ক্রাইব করে দেব। তো কারো যদি কিছু প্রশ্ন থাকে, আমার আর সময় নেই, আমাকে বলা হয়েছিল সাতটা চল্লিশ মিনিট, এখন বাজে সাতটা আটত্রিশ, উনচল্লিশ চল্লিশ, দুই মিনিট সময় আমার হাতে আছে। এই দুই মিনিটের মধ্যে আপনি প্রশ্ন করতে পারেন, সুযোগ বারবার আসে না। হ্যাঁ, নিঃসংকোচে প্রশ্ন করুন। হাত তুলবেন, সামনে এসে দাঁড়াবেন। মহারাজকে আসছেন, এসে গেছেন?
হরে কৃষ্ণ।
কারো কিছু প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ প্রভুজি, ধন্যবাদ, প্রণাম।
ধন্যবাদ।
হ্যাঁ, প্রভুজি, আপনি মোবাইলের কথা বললেন, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এরম হয়ে উঠছে যে প্রিচিংয়ের ক্ষেত্রেও অনেক সময় মোবাইলের ব্যবহারটা অপরিহার্য।
হুম
তো ডিভোটিসদেরও ফোন আসে, বিভিন্ন প্রবলেম আসে, তো সেক্ষেত্রে মোবাইলের টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করা উচিত? যদি সুইচ অফ করে রাখি, যদি কারো ফোন আসে তো সে তো আমাকে কন্ট্যাক্ট করতে পারলো না, তো কিছু অপরাধও হয়ে উঠতে পারে। তো এই ক্ষেত্রে প্রভুজি।
না, আপনি সুইচ অফ কেন করবেন? আপনি সাইলেন্ট মোড আছে, সাইলেন্ট মোডে রাখলে যে আপনাকে কল করেছে মিস কল হিসাবে আপনাকে দেখাবে। আপনার জপের শেষে আপনি সেই মিস কলগুলিকে রিপ্লাই করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় কোচিং হোক, জব হোক, পাঠ হোক, আমরা সাইলেন্ট করে রাখি। সাইলেন্টের সময় ফোন বাজে কিন্তু কেউ শুনতে পায় না। ভাইব্রেট করতে পারেন, কেউ শুনতে পাবে না। সাইলেন্ট করলে কেউ শুনতে পাবে না। এগুলি শিখতে হবে। তো আপনি সাইলেন্ট করে রাখবেন, কেউ যদি কল করে সে কলটা দেখা যাবে, সে কলটার উত্তর আপনি পরে দেবেন। হ্যাঁ, পরে বলবেন যে আমি পাঠে ছিলাম, কেউ আপনার উপর রাগ করবে না। আমি পাঠে ছিলাম, জব করছিলাম, কেউ আপনার উপর রাগ করবে না। আপনি পরে উত্তর দেবেন, ঠিক আছে?
হরে কৃষ্ণ প্রভু, thank you, thank you Prabhu, Hare Krishna.
Hare Krishna. বল, সাতটা চল্লিশ বেজে গেল, তাহলে আমি এখানে রাখছি। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রীমদ্ ভক্তি বিলাস গৌরচন্দ্র মহারাজ কি।